সোনা দিদি বলে ডাকছে, দাসী একটু ভিতরে নিয়ে আসতো। এ তুই কে?
তোমাকে চিনিস নি?
না তো,
কি বলিস তুই?
আমি ওইরকম কই, তুই কিরা?
ও মামা, দেখছো নিজের বোন যদি না চিনতে কিরম দুঃখ লাগে।
আয় দেখছো তোমার বোন, তোমার পরিচয় দেওয়া লাগে না, তুমি কিরা?
এই তো পয়সা দিচ্ছি দুঃখ তাই
এই কার কোন কার মাইয়ে কি পরিচয়, তোর বাবার নাম কি কবি তো?
কেন মনে নাই? সে রামানন্দ কাকার কথা মনে?
ও ও বলি ভালো আছিস? এইবার চিনিস। কিরাম আছিস তুই?
বাবারে বাবা, তুই এই
যেরাম তোর নাকে মুখে সেরকম তোর একটু মাংস হলে ভালো হতো।
মাংস লাগবে না, মাংস নাচতে পারবো না তো। ও বাবা, এদি তো ছেলে মেয়ে কয়টা?
ছয়টা ছেলে ছয়টা পুত্রবধূ, আর কয়দিন পরে নাতিপুতি কোলে করবো।
কি
হ্যাঁ
ছয়টা পুত্রবধূ ছয়টা ছেলে, আমার নাতিপুতি হবে।
হ্যাঁ, ও মা তার নাতিপুতি হবে না ছয়টা?
তোর তো চামড়া না কোন জায়গায় ঘুষাইনি।
এ গোছাবে কেন? হ্যাঁ,
এদি তুই ছোটবেলা কি খাইছিলি?
আমি যা খাইছি তা তুই চইও দেসনি, কি করতে আইছিস তাই কয়া।
করছে কি দাদাবাবু কোথায়?
ওই কাচারি ঘরে
আমি যাব
দেখে নে, যা যা, সত্যি না তা মিথ্যে, যা দিন তুই যা।
যাব সত্যি? বেশ, তবে চলছি।
সনেকা সনেকা,
বলো প্রাণনাথ,
তুমি রান্ধনশালায় কার সঙ্গে কথা বলছিলে?
তুমি আবার কোথা থেকে শুনলে আমি কার সঙ্গে কথা বলি?
আমি যখন ওই বিচার ঘরের থেকে আসছিলাম তখন আমি শুনতে পেলাম নতুন কোনো কণ্ঠ।
হ্যাঁ, কি শুনতে পেলে? হ্যাঁ, আমার বোন তোমার শালী কনকা এসেছে।
তাই বুঝি?
হ্যাঁ, তোমার খোঁজে গিয়েছে রাজ ওই রাজদরবারে।
তাহলে সে কোথায়? কি বলো?
হ্যাঁ,
আজ সেই আমার শালী আজ নতুন আমাদের বাড়ি এসেছে। আজ যদি এই চম্পক নগর এত বিনিময় বড়, এই চম্পক নগর যদি হারায় যায় তাহলে আমি আর সেই রামানন্দ কাকাকে কি জবাব দেব?
আর জানি খোঁজ করে নিয়ে আসবা তুমি।
তবে বেশ, তুমি এখানে বসো, আমি দেখে এসে আমার শালী কোথায় গেছে।
হুম, যাও যাইও, আমার শালী যেন ফুর্তি করতে।
এই তো আমার মনে হয় আমার শালী ওই ফুল বনে গিয়েছে। আমি একটিবার আমার ফুল বনে দেখে আসি। এই তো আমার মনে হয় এই আমার শালী। আজ আমার শালীকে পেয়ে আমি একটু রঙ্গমর্ষ করব।
এই যে কে গো তুমি?
তুমি কে?
আজ আমার এই ফুল বনে তুমি নৃত্য করছো।
তুমি কে?
আমি আমি এই দেশের রাজা।
হ্যাঁ, এই দেশের রাজা
হ্যাঁ, আমি চন্দ্রধর।
সে চন্দ্রধর।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি কে জানো?
বলো।
আমি সেই কনকা।
ও, তাহলে তুমি আমার শালী। একটিবার তোমার মুখটা দেখাও।
মুখ দেখবে?
হ্যাঁ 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 দেখাও।
বেশ দেখাবো, কিছুক্ষণ পরীক্ষা করা লাগবে।
হ্যাঁ একটু দেখাও।
বেশ,
আহা, এ কি, এ তো অপূর্ব সুন্দরী। এ রূপ জৈবন দেখে আমি থাকতে পারছি না। ওগো সোনা, একটিবার আমার কাছে আসো, একটিবার আমার প্রাণ ভরে আলিঙ্গন দাও।
ওই আলিঙ্গন দেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিব, এত তাড়াতাড়ি নয়।
তাই বুঝি।
হ্যাঁ,
আমি তোমাকে দেখে তোমার প্রেমে পড়ে গেছি। আর আমি কি বলি জানো? ও প্রাণ বন্ধু, ও তুমি জানো না, ওরে তুমি আমারি দরোয়ানা। ও প্রাণ বন্ধু, তুমি জানো না, তুমি আমারি দরোয়ানা। ও প্রাণ বন্ধু,
তুমি জানো না, তুমি আমারি দারোয়ানা।
আরো দেখে তোমার ওই মুখের হাসি, আমি তোমাকে ভালোবাসি। দেখে তোমার ওই মুখের হাসি,
আমি তোমাকে ভালোবাসি,
তুমি জানো ভুলা যায়।
যেও না। ও প্রাণ বন্ধু, তুমি জানো না, আমি তোমার হৃদয়ে না।
ও প্রাণ, ওরে আশা ছিল আজ আমার মনে, কথা বলবো তোমার সঙ্গে।
আচ্ছা,
আশা ছিল
ছিল আজ আমার মনে, কথা বলবো তোমার সনে,
তুমি জানো চইলা যায়।
যেও না।
ও প্রাণ,
প্রাণ বন্ধু, তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না।
এসো কনকা। ওরে তুমি যদি আমায় ভালোবাসো, জীবন ভরে তোমায় রাখবো।
আচ্ছা,
তুমি যদি ওরে ভালোবাসো,
জীবন ভরে তোমায় রাখবো,
তুমি জানো জয়লা।
লাগে না প্রাণ বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না।
ও প্রাণ, ও গো কনকা, একটিবার আমার এই দাউ দাউ করে চলছে আমার বুকের ভিতরে এই ভালোবাসা প্রেমের আগুন, একটিবার আমাকে শীতল করে দাও।
দেব, একটুক্ষণ অপেক্ষা করতে হবে।
কিসের অপেক্ষা সনেকা কনকা,
দেখো
কিসের অপেক্ষা বলো?
তোমাকে আলিঙ্গনও দেব।
তাহলে আমার কি করতে হবে
তোমার কি করতে হবে?
বলো?
আমি নাকি শুনেছি,
বলো কি শুনেছো
দেরি করো।
বলো।
তোমার হাতে কি ওটা?
এটা হ্যামতাল দোষটি,
ওটাতে কি হয়?
এ দিয়ে এ দিয়ে আমি ওই চ্যাংমুড়ি যখন আমার এই চম্পক ভুবনে আসে আমার ক্ষত বিক্ষত করতে, তখন এই হ্যামতাল দোষটি দিয়ে আমি তাকে তাড়া করি।
হ্যাঁ তাই বাবারে কি বাড়িটা দিলো, এখনো ব্যথা করতেছে মাজায়, আমি আসতেও পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
ও দাদা বাবু বলছে কি ওই হ্যামতালটা দূরে করো না।
বলো শালি, এই হ্যামতাল দূরে রাখলে তুমি প্রাণ ভরে আমাকে আলিঙ্গন দিবে?
হ্যাঁ দিব।
বেশ বেশ, তাহলে দেরি নয়, এসো। এ কি আমার কাছ থেকে দূরে যাচ্ছ? আমার এই দেহ আমাকে শীতল করো, আমাকে প্রাণ ভরে আলিঙ্গন করো কনকা। এ কি কনকা, আজ আমার সঙ্গে তুমি ছল কেন করছো বলো?
ছল করছি নয়, এখনই দিব। আসো এসো।
এসো এসো। এ কি সনেকা,
Shut up.
আজ আমার শালি আমাকে ইংলিশে বলে।
ও দাদা বাবু আমি নাকি শুনেছি তোমাদের মহাজ্ঞান মন্ত্র আছে।
বলো কি শুনেছ? মহাজ্ঞান মন্ত্র?
হ্যাঁ
এ মহাজ্ঞান মন্ত্র দেবতার কাছে থাকে, কোনো মানবের কাছে নয় কনকা।
আমি নিতে আসিনি, আমি করছি তোমাদের আছে।
তাহলে না না, এ মহাজ্ঞান মন্ত্র আমার কাছে নাই।
দিদি বলেছে রয়েছে।
আসতে না আসতে তোমাকে দিদি সবই বলে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মহাজ্ঞান মন্ত্র আছে।
বলছে কি রাখতে হবে না,
বলো কি বলেছ?
রাখতে হবে না।
না না, তুমি আমার শালি, আমি তোমার দাদা বাবু, আমি কিসের রাগ হবো বলো?
বলছে কি ওই মহাজ্ঞান মন্ত্র আমার কর্ণে দেওয়া
বলো। কখনোই না, এই দান প্রাণ থাকিতে চন্দ্রধার কখনো এই মহাজ্ঞান মন্ত্র কারুর কর্ণে বলে দান করবে না।
লাগবে না, চলে যাচ্ছি।
কনকা, আজ তখন আমার একটা কথা রাখতে হবে।
কি কথা?
এই মহাজ্ঞান মন্ত্র দিয়ে তুমি কি করবে?
আমি যে বিপদে পড়বে তাকে আমি বাঁচাবো, যে মরে যাবে তাকে আমি জিয়াবো।
হ্যাঁ বেশ, খুব তাই বুঝি, খুব ভালো।
হ্যাঁ,
তাহলে আমার একটা কথা, এই মহাজ্ঞান মন্ত্র তোমাকে দিতে পারি যদি চিরজীবন আমার কাছে দাসিত্ব হয়ে পালন যদি করতে পারো তাহলে আমি দেব।
কি কথা? বেশ, পারবো পারবো।
তাই বুঝি? তবে এসো।
হ্যাঁ, কি এই নাকি মহাজ্ঞানের মন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, কেন বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না।
তাহলে এই আর অক্ষর মন্ত্র তোমার বিশ্বাস হলো না? এই তো দেখো, এই এই যে মক্ষীটা উড়ে যায়, এই মক্ষীটা আমি মেরে ফেলছি, তোমার আর অক্ষর মন্ত্র দিয়ে বাঁচিয়ে তোলো।
বেশ, আমি দেখছি। ওই তো, ওই তরি গেল।
এবার এসো কনকা, আমার প্রাণ ভরে আমাকে আলিঙ্গন করো, আমার এই দেহ, আমার আগুনের তাপ আমাকে বিসর্জন করো কনকা।
দেরি করো। কি গো?
এ কি, তুমি দূরে চলে গেল কেন? এখনই আসো, আসো কনকা, একটিবার আমার কাছে আসো।
চন্দ্রধর, এবার তোর মহাজ্ঞান মন্ত্র করেছি হরণ, এবার দেখবো তুই আমার পূজা করিস কিনা।
এ কি, এ কি, এ যে আমার সোনা কণ্ঠ, কে কে তুই?
দেবী মনসা,
ওরে তোকে দেবী মনসা বলে আমি ঘৃণা করি, আজ একটা মহাজ্ঞান মন্ত্রের জন্য আজ তুই বেশ্যারূপ ধরতে পারলি।
চন্দ্রধর, এখনো বলছি মমচরণে একটি পুষ্প কর দান, তোর মঙ্গল হবে।
আমি তোকে পুষ্প কোনদিনও নয়, তুই ভাবলি কি করে এই চন্দ্রধর তোকে পুষ্প দিবে? আমার জান থাকতে প্রাণ থাকতে আমার যদি